তরুণ কুমারের লেখা আমার দাদা উত্তম কুমার বই থেকে কিছু প্রতিবেদন আপনাদের জানাচ্ছি তরুণ কুমারের কথাতেই। আজকে তার প্রথম পর্ব। বাবার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে কলকাতার সিনেমা হলগুলোর নাইট শো বন্ধ হয়ে গিয়েছিল। না, নায়ক উত্তম কুমারের বাবা বলে এই সম্মান দেখানো হয়নি। আমাদের বাবা সাতকড়ি চট্টোপাধ্যায়ের নিজেরও একটা পরিচয় ছিল। হাজার হোক মেট্রো সিনেমা হলের চিফ অপারেটর। সেকালে সাহেব মালিকাধীন মেট্রোর মতো হলের অপারেটর হওয়া চারটিখানি কথা ছিল না। কলকাতার বিভিন্ন সিনেমা হলের অপারেটর ছিল বাবারই ছাত্র। তারা যখন শুনল মৃত্যুর খবর, তখন শো চালাতে রাজি হলো না। কর্তৃপক্ষকে বাধ্য হয়ে ঘোষণা করতে হলো নাইট শো বন্ধ। লোকে লোকারণ্য হয়ে উঠল আমাদের ভবানীপুরের বাড়ি। পরদিন মেট্রো সিনেমা হল কর্মী ইউনিয়নের অফিস ঘুরিয়ে বাবার মৃতদেহ নিয়ে আমরা কেওড়াতলা শ্মশানে পৌঁছলাম। সময়ের হাত ধরে আমি ততক্ষণে মানিয়ে নিয়েছি বাস্তব পরিস্থিতির সঙ্গে। দাদা নরম মনের মানুষ, ধাক্কাটা ওর বুকে বেজেছিল কিছুটা বেশি। শ্মশানে যাবার পথেই দাদা আমায় নির্দেশ দিল, বাবাকে কাঠের চিতায় পোড়াবি না, ইলেকট্রিক চুল্লিতে দিবি। দাদার প্রস্তাবটা আমারও মনে ধরল। সত্যিই তো, যে মানুষটার সঙ্গে কিছুক্ষণ আগে পর্যন্ত কথা বলেছি, যে ছিল আমাদেরই একজন হয়ে, তাকেই কিনা মৃত্যুর হাত ধরে নিয়ে গেছে বলে চোখের সামনে খুঁচিয়ে খুঁচিয়ে পুড়িয়ে ছাই করে দিতে হবে। বড় নির্মম নিষ্ঠুর প্রথা। শ্মশানঘাটে পৌঁছে দাদাকে নিয়ে আরেক সমস্যায় পড়লাম। সবাই যখন মুখাগ্নির জন্য বড় ছেলেকে খুঁজছে, দাদাকে তখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রথমে ভেবেছিলাম ভক্তদের অত্যুৎসাহের হাত এড়াতে দাদা বোধহয় আড়াল নিয়েছে। পরে দাদা দেখা পেয়ে ভুল ভাঙল। দাদা আসলে নিজেরই হাত এড়াবার চেষ্টা করছিল তখন। আমায় দেখতে পেয়ে বলল, বুড়ো, আমার হয়ে তুই একটা দায়িত্ব পালন কর, বাবার মুখাগ্নিটা তুই কর। আমি তো ঘোর আপত্তি জানালাম, তা কী করে হয়, পাঁচজনে কি বলবে, বড় ছেলে হাজির থাকতে কিনা অন্য ছেলে বাবার মুখাগ্নি করবে? দাদার চোখ দেখি ততক্ষণে লাল হয়ে উঠেছে, মুখ থমথম করছে। ধরা গলায় বলল, যে বাবার সঙ্গে মৃত্যুর আগেও কথা বলেছি, যে মুখ দিয়ে বাবা আশীর্বাদ করতেন আমাদের, সেই বাবার মুখে আমার দ্বারা আগুন দেওয়া সম্ভব নয়, আমি পারবো না। দাদাকে আমি আগাপস্তলা চিনতাম, মুহূর্তের মধ্যে বুঝে নিলাম এটা দাদার মনের কথা। তা সত্ত্বেও যদি জোর করে দাদাকে দিয়ে কিছু করানো হয় তবে ভালো তো হবেই না, বরং দাদা অসুস্থ হয়ে পড়তে পারে। বড় সংবেদনশীল মন ওর। আত্মীয়দের মধ্যে কেউ কেউ যে এ নিয়ে আড়ালে আবডালে দু কথা বলেনি তা নয়, আমি কিন্তু কারো কথায় পরোয়া করিনি। বাহ্যিক কথাগুলো, আচার আচরণই কি শ্রদ্ধার একমাত্র নিদর্শন? আমি অন্তত আগেও কখনো তা বিশ্বাস করতাম না, এখনও তা করি না।
ইলেকট্রিক চুল্লিতে বাবার শরীরটা ছাই হয়ে যাবার পর স্নান করতে গিয়ে দেখি আর এক বিপত্তি। আদি গঙ্গায় জল নেই তেমন। কে যেন বলল, অল্পক্ষণ অপেক্ষা করুন, জোয়ারের সময় এসে গেছে, জল এলো বলে। সত্যিই তাই, কিছুক্ষণের মধ্যেই গঙ্গায় জল বাড়তে লাগলো। শীতকাল, স্নান সেরে বাড়ি ফিরলাম ঠান্ডায় কাঁপতে কাঁপতে। তখনও নির্মম নিষ্ঠুর একটা সত্যের মুখোমুখি হওয়া বাকি ছিল। বাড়িতে পা দিয়ে মাকে দেখে যেন ইলেকট্রিক শক খেলাম। বাবা বেঁচে থাকতেও মা যে খুব একটা গাঢ় রঙিন শাড়ি পরতো তা নয়, কিন্তু ছেলেবেলা থেকে দেখা মায়ের এই চিরচেনা মূর্তি কোথায় কোথায় গেল? লাল পাড় শাড়ি, সিঁথিতে সিঁদুর, কপালে সিঁদুরের ফোঁটা, সরু কালো পাড়ে সাদা একটা ধুতি পরে মা সামনে এসে দাঁড়াতে দাদার সে কি কান্না! ঘরে বসেও কি নিস্তার আছে? চারদিক জুড়ে যে বাবার স্মৃতি। কেউ এক একটা বাবার স্মৃতি জড়িত কথা বলে ওঠে, আর দাদা মা আমাদের চোখে জলে ভরে ওঠে। মাঝে একবার দাদা কাকে যেন বলল, ভাগ্যিস মাস কয়েক আগে গৌতমের উপনয়নটা হলো, বাবা তো তবু নিজের চোখে দেখে যেতে পারলেন, আনন্দ করতে পেরেছেন। পরদিন সকাল থেকে বাড়িটায় যেন টালিগঞ্জ পাড়া হয়ে উঠল। অভিনেতা থেকে পরিচালক, গীতিকার থেকে গায়ক, প্রযোজক থেকে কলাকুশলী, কে আসেনি তখন সমবেদনা জানাতে? সবার আন্তরিকতায় বাড়িটা সর্বক্ষণ গমগম করত। একাকিত্ব অনুভব করতাম না একটি মুহূর্তেও। প্রায় প্রতিদিন সকালে হাজিরা দিতেন ছবিদা, পাহাড়িদা, বিকাশদা, অসিতদারা। আমাদের বাড়ি ছুঁয়ে সকলে চলে যেতেন যে যার শুটিংয়ে। এত নক্ষত্রের যেখানে সমাবেশ, সেখানে যে ঘটনার ঘনঘটা হবে সেটাই তো স্বাভাবিক। ঘটেও ছিল তাই। উজ্জ্বল মণিমুক্তোর মতো সেই সব ঘটনার মধ্যে থেকে দু একটা বলার লোভ সামলাতে পারছি না। প্রথম দিকে ছবিদাকে দেখি ভিড়ের মধ্যে ঘুরঘুর করছে। ব্যাপার কি? দুই ভাই এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার দাদা, কাউকে খুঁজছেন নাকি? ছবিদা বললেন, না, কোনো মানুষকে খুঁজছি না, নিজে কোথায় বসবো ঠিক করতে পারছি না। দাদা সঙ্গে সঙ্গে ছবিদার হাত ধরে বাবার ইজি চেয়ারে বসিয়ে দিয়ে বলল, এটায় বাবা বসতেন, আজ বাবা নেই, আপনি বাবারই মতন যোগ্য লোক, আপনি এখানে বসলে আমরা মনে বল পাব। সত্যি কথা বলতে কি, ইজি চেয়ারে ছবিদাকে মানিয়েছিল দারুণ। শ্রাদ্ধর দিন পর্যন্ত ছবিদা যতক্ষণ আমাদের বাড়িতে থাকতেন ওই ইজি চেয়ারে বসতেন। এই ছবিদাই একদিন একটা মজার কাণ্ড ঘটালেন। বাবার মৃত্যুর পর 3-4 দিন তখন সবে পার হয়েছে। একদিন সকালে ছবিদা বাড়ি এসেই বলল, উত্তম, ভালো পিচবোর্ড আছে, একটা কেটে আনতো। দাদা বলটা আমার কোর্টে চালান দিয়ে বলল, বুড়ো, ছবিদাকে একটা পিচবোর্ড এনে দে। ছবিদা আমায় বলল, বোর্ড পিন থাকলেও তাও গোটা কয়েক নিয়ে আসিস।
বোর্ডটা হাতে পাওয়ার পর ছবিদা কী সব লিখতে শুরু করলেন তাতে। তখন বুঝিনি আসল রহস্যটা। কিছুক্ষণ পর ছবিদা দাদার হাতে বোর্ডটা ধরিয়ে দিলেন। বোর্ডের লেখা পড়ে তো সকলে হতবাক। প্রথমে বড় বড় হরফে লেখা, আমার বাবার মৃত্যু কিভাবে হয়েছে, তারপর ছোট হরফে লেখা, কিভাবে আমাদের বাবা অসুস্থ হলেন, শেষ নিঃশ্বাস কিভাবে পড়ল তার সংক্ষিপ্ত বিবরণ। কে যেন জিজ্ঞেস করলো, ছবিদা এভাবে লিখলেন কেন হঠাৎ? ছবিদা গম্ভীর মুখে বললেন, গত 3-4 দিন ধরে একই ঘটনা লক্ষ্য করছি। সকলে এসে উত্তম তরুণ বা বরুণের কাছে জিজ্ঞেস করছে, শেষটা কি হলো, কিভাবে তোমার বাবা মারা গেলেন? আর ওরাও নিরুপায় হয়ে বাবার মৃত্যুর শেষ দিককার মর্মান্তিক ঘটনা বলে চলেছে। একে তো একই ঘটনার পুনরাবৃত্তি করা, তার ওপর গলায় কাছা নিয়ে শোকগ্রস্ত মনে প্রিয়জনের বিদায় বেলাকার ঘটনা শোনানো, কার ভালো লাগে বলো তো? আমি তাই এই বোর্ডটা লিখেছি। এবার তোদের কেউ ওই প্রশ্ন করলেই বোর্ডটা মেলে ধরবি, তোদের আর কষ্ট করতে হবে না, উত্তরটাও পেয়ে যাবে প্রশ্নকর্তা। ছবিদা গম্ভীর মুখে কথাগুলো শোনালে কী হবে, আমরা ততক্ষণে শোকের মাঝেও হেসে খুন। দাদা তো নিচু হয়ে ছবিদার পায়ের ধুলো নিয়ে বলল, ধন্য দাদা, এমন রসবোধ না থাকলে কি আর তুমি বাংলা ছবির সম্রাট ছবি বিশ্বাস? দ্বিতীয় কোনো বাঙালির মধ্যে এমন রসবোধ আছে? শশব্যস্ত হয়ে পা সরিয়ে নিয়ে ছবিদা বলে উঠলেন, আরে আরে করিস কি উত্তম, একে ব্রাহ্মণের ছেলে, তাই গুরুদশা, আমায় প্রণাম করে কি আমার পাপ বাড়াতে চাস? পরক্ষণে বললেন, ওই যে রসবোধের কথা বললি না, আমি ওসব তোদের মতো কঠিন কথা জানি না, তবে তোদের মুখে হাসি না দেখতে পেলে মনে বড় ব্যথা পাই। বাবা মারা গেছেন, তোদের কষ্ট পাবি জানি, কিন্তু এটাও জেনে রাখবি বাবা কারো চিরকাল থাকেন না, আজ নয় কাল তাকে যেতেই হতো। জগতের এটাই নিয়ম, মেনে নে নিয়মটা, কষ্ট সহ্য করার ক্ষমতা অর্জন করবি আপনা থেকে। সত্যিই তো আমাদের সকলকেই একদিন না একদিন এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। সকলেই জানি বাস্তব অথচ নির্মম সেই সত্যটা, কিন্তু মন থেকে তো তা মেনে নিতে পারি কজন? আর পারি না বলেই তো দিন প্রতিদিনের জীবনে যে কোনো বিচ্ছেদে আমরা আকুল হয়ে পড়ি, যে কোনো বিদায় আমরা চূড়ান্ত হতাশ হই। আমাদের ওই পারিবারিক দুর্যোগের দিনে আরেকটি পরিবারেরও সমবেদনার কথা জীবনে কখনো ভুলব না। সে হলো হেমন্ত মুখোপাধ্যায়ের পরিবার। আমাদের দুই পরিবারের কর্তাগিন্নির মধ্যে দারুণ মনের মিল ছিল। এক পরিবারের বটগাছ তাই হঠাৎ ঝড়ে ভেঙে পড়ায় অন্য পরিবারের অশ্বত্থ গাছটি তার ডালপালা সমেত আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল বাইরের ঝড়ঝাপটা সামাল দিতে। এখনও মনে আছে, ঘড়ির কাঁটা মিলিয়ে প্রতিদিন 10টার সময় হেমন্তদার গাড়ি এসে দাঁড়াতো আমাদের ভবানীপুরের বাড়ির দোরগোড়ায়। হেমন্তদার মা গাড়ি থেকে নেমে বেশিরভাগ সময় কাটাতেন মেজদার সঙ্গে।
আর হেমন্তদা স্বয়ং ঘণ্টাখানেক কি তার বেশি সকলের সঙ্গে কাটিয়ে রেকর্ডিং বা রিহার্সালে চলে যেতেন আমাদের বাড়ি থেকে সরাসরি। রাতে আবার আসতেন হেমন্তদা। বাবা মাকে আমাদের বাড়ি থেকে তুলে নিয়ে ফিরতি পথে ধরতেন। এসবের মাঝে দ্বিতীয় এবং তৃতীয় দিন অন্য একটি বিপত্তি দেখা দিল রাতের শোয়া নিয়ে। বারাসাতের এক বিধবা পিসি আমাদের নিয়ম নিষ্ঠার ব্যাপারটা নজর দিচ্ছিলেন। তিনি শুরুতেই বিধান দিয়েছিলেন সকলকে মাটিতে শুতে হবে, মাথায় বালিশ হিসেবে ব্যবহার করা যেতে পারে খড়ের কাঁটি। দাদা প্রথম থেকেই ব্যাপারটা মেনে নিয়েছিল। উল্টে আমি গাঁইগুই করায় বলেছিল, দেখ, এই নিয়ম রক্ষা করলেই যে একমাত্র বাবার প্রতি শ্রদ্ধা দেখানো হয় তা নয়, তবে আত্মীয় স্বজনরা যখন চাইছে তখন না হয় কিছুটা কষ্ট করি। কষ্ট করব কি, ওই দ্বিতীয় অথবা তৃতীয় দিন মাঝরাতে দাদাই জাগিয়ে তুলল আমায়। বলল, বুড়ো, ঘুমোবো কীভাবে? মাথার তলায় খড়ের আঁটি থেকে পোকা বেরিয়ে এসে যে কামড়াচ্ছে, তাতে ঘাড় ফুলে উঠেছে, জ্বালা জ্বালা করছে সর্বক্ষণ, ঘুম আর আসছে না, তুই বরং কিছু একটা কর। আমি এবার পিসিমাকে ধরলাম, সরাসরি বললাম, এভাবে শোয়া যায়? ভিজে খড়ের আঁটি থেকে পোকা বেরিয়ে কামড়াচ্ছে, কদিন এমনভাবে চললে তো আমরা অসুস্থ হয়ে পড়ব, তখন শ্রাদ্ধ করতে বসবো কীভাবে? পিসিমা নীতিবাগীশ হলে কী হবে, বাস্তবকে উপেক্ষা করতেন না। ভাইপোদের অসুবিধে ওরও মনে লাগলো। উনি পরামর্শ দিলেন, খড়ের আঁটি মাথার তলায় রাখতে হবে, এর তো কোনো বাধ্যবাধকতা নেই, তোমরা বরং বালিশ ব্যবহার করো, বালিশের মধ্যে এক গাছি পরিষ্কার খড় রেখে। আমরা তিন ভাই হাঁপ ছেড়ে বাঁচলাম। শ্রাদ্ধ পর্যন্ত বাকি রাতগুলো আর ওই সমস্যার মুখোমুখি হতে হয়নি আমাদের। নমস্কার। প্রথম পর্ব এখানেই শেষ করলাম, দ্বিতীয় পর্ব আবার আপনাদের পরে জানাবো।